কালী নারায়ণ গুপ্তের বর্ণাঢ্য জীবন আমাদের অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নেই। কালীনারায়ণ গুপ্তের সমাধিস্থল গাজীপুরের কাওরাইদে সুতি নদীর পাড়ে। সেখানে তিনি ছাড়াও তার বংশধর, আত্মীয় স্বজন সহ অনেকেরই সমাধি রয়েছে। সেটাই আজকে আমরা একটু জানবো, শুনবো, দেখব। আমরি বাংলা ভাষার রচয়িতা অতুল প্রসাদ সেনের ওই সমাধিস্থল এই গাজীপুরের কাওরাইদের সুতি নদীর পাড়ে অবস্থিত। শেষে ফিরব যখন সন্ধ্যাবেলা, সাঙ্গ করে ভবের খেলা, জননী হয়ে তখন কোল বাড়াইয়ে লবে, আমার যে শূন্য ডালা তুমি ভরিও, আর তুমি যে শিব তাহা বুঝিয়ে দিও।
মোদের গৌরব মোদের আশা, এই গানটি শোনেননি এমন কেউ নেই। গানের রচয়িতা অতুল প্রসাদ সেন বাংলা সাহিত্যের পঞ্চকবির একজন। তার সমাধি পড়ে আছে অযত্ন অবহেলায়।
এই সমাধিস্থলের সবচেয়ে উঁচু আসনে যিনি আছেন তিনি হলেন Kalinarayan Gupta. Memory of Kalinarayan Gupta. ব্রহ্ম নাম কি মধুর রে ভাই, নামের বালাই নিয়ে মরে যাই, নামে পাষাণ গলে ভাসে জলে, মরলে নবীন জীবন পাই, নাম নিতে নিতে বলো আবার অনন্ত সম্বল, তাই বলি মন বিনয় করে ব্রহ্ম নামটি বলো, এই নাম নিয়ে বাঁচো কি মরো, কিছুতেই ক্ষতি নাই। স্যার কেজি গুপ্তের সমাধিস্থল। তার সমাধিতে নকশা আঁকানো পাথর এখনো অক্ষত রয়েছে, আচ্ছন্ন হয়ে আছে ময়লা আবর্জনায়। একশো বছরেরও বেশি আগের, তবুও পাথর অক্ষত রয়েছে, জল জল করছে। সদা সত্য বলো, অনন্ত জীবনে চলো, পাইবেরে সুখ শান্তি না হবে মরণ। এ হলো অন্নদা গুপ্তের সৌধ।
বহু প্রাচীন ইতিহাস ও গৌরবের নিদর্শন এই সমাধিস্থলটি। ভাওয়ালের জমিদার ব্রাহ্মধর্ম সংস্কারক কালীনারায়ণ গুপ্ত, ভারতীয় উপমহাদেশের প্রথম স্যার খেতাব পাওয়া ব্রিটিশ জনপ্রশাসক কেজি গুপ্ত, সুরকার গীতিকার অতুল প্রসাদ সেন, পণ্ডিত শিবনাথ শাস্ত্রীর মতো বরেণ্য ব্যক্তির স্মৃতি বিজড়িত স্থান এটি। সুতি নদীর সুনির্মল প্রবাহ ঘেঁষে এক সময় এই উদ্যান মুখর ছিল বহু বরেণ্য ব্যক্তির পদচারণায়, কিন্তু আজ সবই বিস্মৃত গৌরব। বিলেতে ব্যারিস্টারি পড়ে ইংরেজদের চাকরি ছেড়ে দিয়ে স্যার কেজি গুপ্ত আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের সময় ইংরেজ দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ান।
উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময়ে পাকিস্তানি হানাদার বাহিনীর গুলিতে অতুল প্রসাদ সেনের স্মৃতিস্তম্ভের কিছু অংশ ধ্বংস করা হয়। পরে অবশ্য তা সংস্কার করা হয়েছে। ইতিহাস থেকে জানা গেছে, গুপ্ত জমিদারি আমলে ময়মনসিংহে যাওয়ার পথে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর উঠেছিলেন এই সমাধিস্থলের পাশের বাংলোতে। বিশ্ববিখ্যাত বহু গুণীজনের পদধূলি পড়েছে গাজীপুরের কাওরাইদ ব্রাহ্ম মন্দির অঙ্গনে। প্রসন্ন তারা গুপ্তা ওরফে তুফানি গুপ্তা হচ্ছেন স্যার কেজি গুপ্তের সহধর্মিণী। তিনি কলকাতায় নারী উন্নয়ন কেন্দ্রিক সামাজিক সংগঠনের গোড়াপত্তন করেন। সংগঠনটি ওই সময়ে স্ত্রী শিক্ষা, বিধবা বিয়ের প্রচলন, সহমরণ প্রথা রোধসহ বিভিন্ন সামাজিক সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করে। কেজি গুপ্তের এক বোন ছিলেন উপমহাদেশের বিখ্যাত সঙ্গীতজ্ঞ, সুরকার, গীতিকার অতুল প্রসাদ সেনের মা। কেজি গুপ্তর পরিবারের সাথে রক্তের বন্ধন রয়েছে ভারতের বিখ্যাত চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের, সম্পর্ক রয়েছে ভারতের টাটা পরিবারের। এই স্মৃতিফলকগুলোতে যাদের নাম রয়েছে তাদের মধ্যে আছেন স্যার কেজি গুপ্ত, প্রসন্ন তারা গুপ্তা, কালীনারায়ণ গুপ্ত, অন্নদা সুন্দরী গুপ্তা, প্যারীমোহন গুপ্তা, গঙ্গা গোবিন্দ গুপ্তা, বিনয়চন্দ্র গুপ্ত, হেমন্ত শশী গুপ্ত, সরলা সুন্দরী দেবী, বিমলা দাস, প্রাণকৃষ্ণ আচার্য, শশীভূষণ দত্ত, সূর্যবালা সেন, মিহির কুমার সেন, হিমাংশু মোহন গুপ্ত, অতুল প্রসাদ সেন ও বিনোদমণি গুপ্তা। স্মৃতিফলকগুলি মূল্যবান শ্বেত পাথরের নির্মিত বলেই আজও জ্বলজ্বল করছে।